আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, H S C economics first paper ক্লাসে আমি আবির স্যার আপনাদের সকলকেই স্বাগতম জানাচ্ছি। আজকের ক্লাসটা হচ্ছে অধিকাংশই থিওরিটিক্যাল ক্লাস হবে, আর বলতে গেলে পুরাটাই থিওরিটিক্যাল ক্লাস। তবে থিওরি ক্লাসটা অবশ্যই আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় আপনাদের জ্ঞানমূলক এবং অনুধাবন যে কোয়েশ্চেনগুলো রয়েছে অর্থাৎ সৃজনশীলের, আর এছাড়াও হচ্ছে ইনফরমেশনগুলো আপনাদের নৈর্ব্যক্তিকের জন্য অনেক কাজে দিতে পারে। ওকে, তো আজকের ক্লাসটা হচ্ছে আমি অবশ্যই হচ্ছে আপনাদের রিকোয়েস্ট করব যেন আপনারা স্কিপ না করেন। তো বেশি আমি সময় নিব না, মোটামুটি কয়েকটা ইনফরমেশনই দেওয়ার চেষ্টা করব। তো এগুলো আশা করি আপনাদের মনে রাখাটা অনেক বেশি টাফ হবে না। ওকে, আচ্ছা, তো আর কথা না বাড়িয়ে আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের ক্লাসের মূল পর্বে। হ্যাঁ, আচ্ছা, তো সবার ফার্স্টে আমাদের আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, আশা করি আপনারা ডিসক্রিপশন দেখে এবং থাম্বনেল দেখে বুঝেই গেছেন। তো টপিকটা হচ্ছে আমাদের আজকে স্থিতিস্থাপকতা। ওকে, যদিও স্থিতিস্থাপকতা নিয়ে অনেক ম্যাথ রয়েছে, বিশেষ করে কয়েকটা ম্যাথ প্লাস হচ্ছে চিত্র বেশি একটা নেই, তবে ম্যাথগুলো অনেক ইম্পর্টেন্ট, কারণ অনেক সময় দেখা যায় সৃজনশীলে ইভেন আপনারা হয়তো বোর্ড কোয়েশ্চেনগুলোতেও কিন্তু দেখেছেন স্থিতিস্থাপকতা থেকে কিন্তু কয়েকটা ম্যাথ কিন্তু আসে, ঠিক আছে? ইভেন হচ্ছে আপনি যে বোর্ডেরই স্টুডেন্ট হন না কেন অনেক সময় থাকে। আচ্ছা, তো সবার ফার্স্টে আমাদের এটা জানা উচিত যে স্থিতিস্থাপকতাটা আসলে কি, অর্থাৎ অর্থনৈতিক ভাষায় অর্থনীতির ভাষায় স্থিতিস্থাপকতাটা আসলে কাকে বলে। আচ্ছা, স্থিতিস্থাপকতাটার বিষয়ে একটু ইনফরমেশন দিয়ে রাখি। স্থিতিস্থাপকতাটাকে ইংলিশে বলা হচ্ছে ইলাস্টিসিটি। ওকে, অর্থাৎ ইলাস্টিসিটি বা স্থিতিস্থাপকতা যেটাকে বলা হচ্ছে, দেখেন আমরা একটু সংজ্ঞাটা ইজিলি ভাবে দিয়ে দিই। আর এছাড়াও হচ্ছে আপনাদের যে রাইটারের বই হন না কেন, অর্থাৎ যে রাইটারের বই হোক না কেন, আপনাদের সংজ্ঞাটা খুব ইজি ভাবেই চেষ্টা করবেন আয়ত্ত করতে, ঠিক আছে? আচ্ছা, তো যাই হোক, তো আমরা একটু সংজ্ঞাটা দেখি। আমাদের এখানে বলা হচ্ছে যে স্থিতিস্থাপকতা বলতে অপেক্ষকের চলক রাশির পরিবর্তনের কারণে, হ্যাঁ, চলক রাশির পরিবর্তনের কারণে অপেক্ষকের চলক রাশির পরিবর্তনের হারকে বোঝায়। ওকে, আচ্ছা, তো বুঝতেই পারছি হয়তো আপনাদের <laughs> ভালো করে বুঝতে পারেননি। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, এখনই আমি এক্সপ্লেন করে দিচ্ছি। দেখেন, স্থিতিস্থাপকতাটা বলতে মূলত অর্থনীতির এমন একটা পরিস্থিতিকে বোঝায় যেখানে অপেক্ষক, আচ্ছা অপেক্ষক বলতে এখানে গণিতের বিভিন্ন ধরনের ফাংশনকে বোঝানো হচ্ছে। ওকে, অর্থাৎ অপেক্ষকের বাংলাটাই হচ্ছে ফাংশন। এখন আমরা যখন যখন সিক্স সেভেন ইভেন হচ্ছে নাইন টেনে যখন ছিলাম, তখন কি আমরা হচ্ছে গণিতের কিছু ফাংশনের ম্যাথ অবশ্যই করেছি, ঠিক আছে? অর্থাৎ ফাংশন এক্স তারপরে ওয়াই এরকম একটা ম্যাথ কিন্তু থাকতো। ওকে, তো এই ফাংশনকে সিম্পলি ভাবে বাংলাতে অপেক্ষক বলা হচ্ছে। ওকে, তো আশা করি অপেক্ষকের বিষয়টা ক্লিয়ার, অপেক্ষকটা কাকে বলা হচ্ছে। ওকে, তো এখন এই চলক রাশি, চলক রাশি নিয়ে আমি গত ক্লাসগুলোতে আলোচনা করেছি, তারপরেও আমি বলে রাখছি চলক রাশি বলতে গণিত শাস্ত্রের ওই ধরনের বিভিন্ন ধরনের আপনার সংখ্যা, তারপরে প্রতীক চিহ্ন, এগুলোকে সিম্পল ভাবে চলক বলা হচ্ছে, ঠিক আছে? ওকে, এখন চলকেরও প্রকারভেদ রয়েছে, তো আমি প্রকারভেদে যাচ্ছি না, জাস্ট হচ্ছে আমাদের অপেক্ষকের যে চলকগুলো রয়েছে, ঠিক আছে? আচ্ছা, কারণ হচ্ছে এটা তো আমরা জানি ফাংশন, এখন ফাংশনের মধ্যে যে কোনো একটা মান কিন্তু থাকবে, ধরেন ওয়ান থাকলো, তো অর্থাৎ ওয়ানকে আমরা ধরতে পারি কি, এই যে এটা হচ্ছে কি আমাদের চলক রাশি, আর অপেক্ষকটা হচ্ছে সিম্পলি এই যে এফ, তো কারণ এফ দ্বারাই কি ফাংশন নির্দেশ করা হচ্ছে। ওকে ওকে সো আশা করি বুঝতে পারছেন যে মূলত কাদেরকে বলা হচ্ছে, অর্থাৎ অপেক্ষকের যে চলক রাশির যে পরিবর্তনের কারণে অপেক্ষকের চলক রাশির পরিবর্তনের হারকে বোঝায়। অর্থাৎ সিম্পল ভাবে বলা হচ্ছে যে এখানে ভাগ করার ফলে আমাদের যে পরিবর্তনটা আমরা পাবো, অর্থাৎ এদের অনুপাতটাকে সিম্পল ভাবে বলা হচ্ছে স্থিতিস্থাপকতা। ওকে, আচ্ছা, তো আশা করি বিষয়টা ক্লিয়ার। আর তারপরেও যদি কারো ক্লিয়ার না হয়ে থাকে তো সিম্পলি আপনি এটা বলতে পারেন যে দুটি উপাদানের মধ্যে বা দুই বা ততোধিক উপাদানের মধ্যে, আর সাধারণত এটা দুই উপাদানের মধ্যেই হয়, তো দুই উপাদানের মধ্যে যে অনুপাত হয়, অর্থাৎ পরিবর্তনের যে অনুপাতটা থাকে বা অনুপাত যেটা আমরা পাই, সেটাকে সিম্পলভাবে অর্থনীতিতে স্থিতিস্থাপকতা বলা হচ্ছে। ওকে, তো আশা করি বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে। এখন আসি আমরা স্থিতিস্থাপকতার প্রকারভেদে। তো সিম্পল ভাবে আপনাদের অর্থনীতিতে স্থিতিস্থাপকতা যেটা, সেটাকে সিম্পল ভাবে দুই ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা এবং আরেকটা হচ্ছে যোগানের স্থিতিস্থাপকতা। ওকে, আপনাদের আমি যোগানের স্থিতিস্থাপকতাটা যেটা সেটা আমি করাবো না, কারণ হচ্ছে আপনাদের এক্সামের জন্য এটা বেশি একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? আপনাদের যদি আসে অধিকাংশই হচ্ছে চাহিদার স্থিতিস্থাপকতা থেকেই ম্যাথ আসে এবং হচ্ছে কোয়েশ্চেনগুলো আসে, সেটা শর্ট কোয়েশ্চেনও হতে পারে, এমনকি হচ্ছে সৃজনশীলের যে ম্যাথমেটিক্যাল যে কোয়েশ্চেনগুলো আছে সেগুলো হতে পারে। তো আমি সকলকেই বলবো যে চাহিদার স্থিতিস্থাপকতার উপর বেশি জোর দিতে, ঠিক আছে? আপনি ফার্স্ট ইয়ার হন অথবা হচ্ছে সেকেন্ড ইয়ার হন, যেই ইয়ারের স্টুডেন্ট হন না কেন, ওকে, ইভেন আপনি ক্যান্ডিডেট স্টুডেন্ট হলেও আমি আপনাকে এটাই রেকমেন্ড করব যে চাহিদার স্থিতিস্থাপকতাটা একটু ভালোভাবে করবেন, ঠিক আছে? যোগানের স্থিতিস্থাপকতা যদি আপনি নাও করেন তারপরেও আমি আশা করি হবে, তো এতটুকু জোর দিয়ে বলতেই পারি, ঠিক আছে? এত বছর ধরে যেহেতু অর্থনীতি নিতেছি ক্লাস। ওকে, তো এরপরে আমাদের চাহিদার স্থিতিস্থাপকতার যে প্রকারভেদ, হ্যাঁ এটা আমাদের অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা আমাদের জানতে হবে। ওকে, তো চাহিদার স্থিতিস্থাপকতাটাকে সিম্পল ভাবে তিন ভাগে ভাগ করা হয়েছে। ওকে, তো প্রথম ভাগটা হচ্ছে চাহিদার দামের স্থিতিস্থাপকতা, যেটাকে সিম্পল ভাবে বলা হচ্ছে ইপি বা বলা হচ্ছে ইলাস্টিসিটি অফ প্রাইস, ঠিক আছে? প্রাইস মানে আমরা জানি দাম, অর্থাৎ চাহিদার দামের স্থিতিস্থাপকতা। দেন দুই নম্বরে হচ্ছে চাহিদার আয়ের স্থিতিস্থাপকতা, যেটাকে হচ্ছে ই ওয়াই দ্বারা প্রকাশ করা হচ্ছে। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, ঠিক আছে? কারণ অনেক সময় দেখা যায় সংক্ষেপে আপনাদের এমসিকিউ গুলোতে আসে, হ্যাঁ, অর্থাৎ দামের স্থিতিস্থাপকতা বলতে কোন প্রতীক দ্বারা বোঝানো হয়, তো এগুলো খেয়াল রাখবেন, হ্যাঁ।
আচ্ছা, তো ই ওয়াই দ্বারা হচ্ছে কি আয়ের স্থিতিস্থাপকতা বোঝায়, কারণ আমরা জানি কি ওয়াই দ্বারা হচ্ছে আয়কে প্রকাশ করা হয়, ঠিক আছে। আচ্ছা, এখন তিন নাম্বার যে সেটা আমাদের আছে লাস্টেরটা হচ্ছে চাহিদার আড়াআড়ি স্থিতিস্থাপকতা, ঠিক আছে। আড়াআড়ি স্থিতিস্থাপকতাটাকে সিম্পল ভাবে ইসি দ্বারা প্রকাশ করা হয়। এখন এই তিনটার মধ্যেই আমাদের ম্যাথমেটিক্যাল টার্মস কিন্তু আছে, অর্থাৎ তুলনামূলক ছোটখাটো সূত্র আছে এবং হচ্ছে কিছু শর্ত দেওয়া আছে। আচ্ছা, চিন্তার কোনো কারণ নেই, এগুলো আমি নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব। বাট তার আগে অবশ্যই যেটা না বললেই নয়, এই তিনটার মধ্যে সবচেয়ে বেশি গুরুত্ব দিবেন প্রথম এবং দ্বিতীয়টা যেটা রয়েছে সেটা, ওকে। কারণ এই প্রথম দুইটা থেকেই আপনার সবচেয়ে বেশি ম্যাথ এবং হচ্ছে ইকুয়েশন আসার সম্ভাবনা সবচেয়ে বেশি আছে, ঠিক আছে, ওকে। তার মানে এই না যে হচ্ছে আপনি তিন নাম্বারটা একবারে ছেড়ে দিবেন, বিষয়টা কিন্তু এরকম না। অবশ্যই সূত্রগুলো আপনার মুখস্থ কিন্তু করতে হবে, ঠিক আছে, ওকে। সো চিন্তার কোনো কারণ নাই, আমি নেক্সট ক্লাসে সূত্র এবং হচ্ছে কিভাবে ম্যাথগুলো আপনি সলভ করতে পারেন সেগুলো সম্পর্কে আলোচনা করব, ইভেন শর্তগুলো সহ, ওকে ইনশাল্লাহ। তো দেখা হচ্ছে তাহলে পরবর্তী ক্লাসে। আজকের ক্লাস তাহলে এ পর্যন্তই। ইনশাল্লাহ আমরা নেক্সট ক্লাসে চাহিদার দাম, আড়াআড়ি, তারপর হচ্ছে আয়ের স্থিতিস্থাপকতার সূত্রগুলো নিয়েও আলোচনা করব, ওকে। সো পরবর্তী ক্লাসটা এই ক্লাসটার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ হতে চলেছে, তো সেটা দেখার আমন্ত্রণ রইল। ততক্ষণ পর্যন্ত আমি আবির স্যার এখান থেকে আজ বিদায় নিচ্ছি।